আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বোয়াল মাছের দো পেঁয়াজা বা মাছ বিরান। তো সব সময় তো আমরা একঘেয়েমি তরকারি রান্না করে খেয়ে থাকি, তাই ভাবলাম একটু চেঞ্জ করলে কেমন হয়। তো মাছকে আজকে আমি কোনো ঝোল বা কোনো সবজি দিয়ে রান্না করব না, আজকে শুধু মাছকে ভেজে ভালো মতো তারপর সঙ্গে পেঁয়াজ টমেটো দিয়ে এটাকে সামান্য একটু মশলা দিয়ে ভেজে এভাবেই খেলে খুবই দারুণ লাগে। তো চলুন দেখে নিই আমি কিভাবে করছি। আর এটা ভাত দিয়ে যে খেতে এত সুস্বাদু লাগে, মানে না খেলে বুঝতেই পারবেন না। তো আমি প্রথমে মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, তারপর হলুদ লবণ মরিচ দিয়ে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এক পাশে আপনারা চাইলে মাছগুলোকে উঠিয়ে নিতে পারেন। তো আমি আর বাড়তি ঝামেলা না করে এক পাশে রেখে আমি আরেক পাশে আমি সামান্য একটু তেল দিয়ে আরও কিছুটা, তারপর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো আপনারা চাইলে এখানে অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন, যেমন রসুন কুচি, এটা না দিলেও হয়। তো যাই হোক, যেহেতু এটা আমি মাছ ভাজা করব, তো সেই জন্য আমি এখানে সামান্য করে যেমন কোয়ার্টার চামচেরও কম করে আমি হলুদ মরিচ ধনে জিরা গুঁড়ো এগুলো দিয়ে দিলাম এবং বেশ কিছু ধনে পাতাও অ্যাড করব। আর লবণটা বুঝে অ্যাড করতে হবে। তো সামান্য একটু ভাজা ভাজা করে মাছের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, তাহলে খেতে যে এত সুস্বাদু হয় ভাত দিয়ে, মানে কি আর বলবো, অন্য তরকারি আর লাগে না, এই এক মাছ ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। তো আপনারা চাইলে মাছের পিসগুলো বড়ও করতে পারেন বা ছোট ছোট পিস করেও করে নিতে পারেন। তো আমি একটু ছোট করে করেছি, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে তাই। তো যাই হোক, আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী সে সে করবে। তো অন্য আরেকটা রেসিপির জন্য আমি টমেটো কেটেছিলাম, তো ভাবলাম এখানে 2-3 পিস দিয়ে দিই, কেমন লাগে দেখি। তো খেতে কিন্তু ভালোই লেগেছে। তো আমি এখানে 4 পিসের মতো টমেটো টুকরো দিয়ে দিয়েছি, আর খেতে সত্যি অসাধারণ, মানে আমি কি আর বলবো। আমি ভেবেছিলাম বোয়াল মাছ এভাবে খেলে মনে হয় ভালো লাগবে না, কিন্তু না, খুবই চমৎকার হয়েছে। তো আমি রান্না করেছি তো তাই আমি আমার নিজের প্রশংসা নিজেই করে নিচ্ছি। তো I hope আপনাদেরও ভালো লাগবে, এভাবে বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। এভাবে কিন্তু আপনারা রুই মাছ দিয়েও করে নিতে পারেন। আমি আরেকদিন এভাবে রুই মাছ দিয়েও করেছিলাম, সঙ্গে আলু বড় বড় করে কেটে দিয়েছিলাম, খুবই সুস্বাদু লাগে। তো যাই হোক, আমার মাছ ভাজাটা বা মাছ বিরান হয়ে গেল, আর সত্যি অসাধারণ। তো যাই হোক, আমি ভাত দিয়ে খেতে বসে গেলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.